আলাইকুম।
কাকা বেশি আমার পদ্মার মাছ, ওই রাঙামাটির মাছ না আমার।
আজকে পবিত্র জুম্মার দিন শুক্রবার, ভিউটা দেখায়।
তা বলিনি, দেখো গা।
তুই ল্যান তো একটু কুমা টুমা লেবো নে।
তুমি বিয়ে বাড়ির কাছে
ওই যে একটা লোক পানি ইয়া করতেছে।
সব ছোট।
তাহলে এগুলি কি এটা কথা কইলেন? এসব মাছ তাও তো আটশো টাকা বেড়ে ছোট।
তো আমি এই মাছ সাতশো টাকা কেজি নিলাম, ইলিশের বাচ্চা সাতশো, হাফ কেজি সাড়ে তিনশো নিল।
কাকসি কত?
আর চিংড়ি নিলাম,
একশো বিশ টাকা পোয়া ভাই, একশো বিশ টাকা কাকসি মিক্স হয়।
চিংড়ি মাছ নিলাম পনেরোশো টাকা কেজি। এই চিংড়িগুলো পনেরোশো টাকা কেজি এখানে।
এই মাছটা নেন তো ভাই, এই মাছটা নেন, বাকেটটা নেন,
আর এই যে এটা বাগার মাছ, বাগার মাছ। আর এগুলা গোড়া কত?
একশো বিশ টাকা পোয়া,
এটি একশো বিশ টাকা পোয়া। আর এই যে বাসা মাছ, এই মাছ এক হাজার টাকা কেজি যাচ্ছে।
এক হাজার টাকা কেজি।
তো এখান থেকে নিলাম চিংড়ি মাছ। আর হলো এই যে ইলিশের পদ্মা নদীর মাছ, ইলিশের বাচ্চা জাটকা। আর এগুলা পিয়ালি দেড়শো টাকা পোয়া যাচ্ছে। আজকের বাজারের এই হালচাল। তো আজকে এটা ট্যাংরা মাছ কত করে?
এখানে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। আর পাবদা পাঁচশো বিশ পাবদা, ট্যাংরা সাতশো পঞ্চাশ। আর এই যে কাতল
কাতল দুইশো বিশ, সিলভার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ, সিলভার সিলভারও দুইশো বিশ টাকা কেজি মাছ। আজকের ওনার এই অবস্থা বাজারে।
কম মাছ ভালো লওলা আছে, সিলভার আছে, কাতল আছে, তেলাপিয়া আছে, বিলি কাতল আছে, অরিজিনাল বিলি মাছ।